যে কোনো পরিস্থিতির জন্য পাকিস্তানের সেনাবাহিনী প্রস্তুত। ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছেছে। এর মধ্যে কড়া হুঁশিয়ারি দিয়ে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ তিনি বলেছেন, যদি ভারত আক্রমণ করে অবশ্যই সর্বাত্মক যুদ্ধ হবে। শুক্রবার পঁচিশে এপ্রিল এক প্রতিবেদনে জিও নিউজ জানিয়েছে, ব্রিটিশ সংবাদ মাধ্যম স্কাই নিউজকে এক সাক্ষাৎকারে খাজা আসিফ ভারতকে সতর্ক করে বলেছেন, জম্মু ও কাশ্মীরে হামলার ঘটনায় ভারতের সঙ্গে উত্তেজনা সর্বাত্মক যুদ্ধের রূপ নিতে পারে। খাজা আসিফ জোর দিয়ে বলেন, ক্রমবর্ধমান কূটনৈতিক উত্তেজনার মধ্যে পাকিস্তানের সেনাবাহিনী যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত। ভারত যা কিছু শুরু করবে তার প্রতি আমরা আমাদের প্রতিক্রিয়া দেখাবো। যদি কোনো সর্বাত্মক আক্রমণ বা এই জাতীয় কিছু হয় তাহলে অবশ্যই এটি সর্বাত্মক যুদ্ধ হবে। আন্তর্জাতিক সম্প্রদায়ের দৃষ্টি আকর্ষণ করে পাক প্রতিমন্ত্রী বলেন, পারমাণবিক শক্তিধর দুই দেশের মধ্যে পূর্ণমাত্রায় সংঘর্ষের আশঙ্কা নিয়ে বিশ্বকে ভাবতে হবে। তবে খাজা আসিফ আশঙ্কা প্রকাশ করে বলেছেন যে পরিস্থিতি এখনও আলোচনার মাধ্যমে সমাধান করা যেতে পারে। গত মঙ্গলবার ভারত শাসিত কাশ্মীরে চালানো বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ পর্যটক নিহত হওয়ার পর থেকেই দুই দেশের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। ভারত সরকার এই হামলার জন্য পাকিস্তানকে দায়ী করছে, যদিও এই দাবি ইসলামাবাদ দৃঢ়ভাবে অস্বীকার করেছে। বিশ্ব সম্প্রদায়ের উদ্বিগ্ন হওয়া উচিত কিনা জানতে চাইলে প্রতিরক্ষামন্ত্রী ইতিবাচক সাড়া দিয়ে বলেন, দুটি পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে সংঘর্ষ সর্বদাই উদ্বেগজনক। যদি পরিস্থিতি সেরকম কিছু হয় তাহলে দুঃখজনক পরিস্থিতি হতে পারে।